ইসলামের গতিতে চলে উঠছে। ইসলামকে কোনোদিন দমায় রাখা যায় না। মুসলমান ওলামায়ে জেলে দিতে পারো, হ্যান্ডকাপ লাগাইতে পারো, কারারুদ্ধ করতে পারো, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যায় না, ইসলামের বিজয় ঠেকানো যায় না। এ মুসলমান তার যত বড়মান দেখেন, ওলামায়ে কেরামকে বন্দী করা হলো, মিথ্যা মামলা দেওয়া হলো, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়া হলো, হাতের চিহ্নটা এখনো যায় নাই, কোথায় গেল ক্ষমতার দাপট? হ্যান্ডকাপ ঠিকই আছে, ওলামায়ে কেরামকে রশি দিয়া লাগাইয়া আটজন দশজনকে গরুর মতো সাগর দিয়া আদালতে হাজির করলা, কোথায় গেল ক্ষমতার দাপট? হ্যান্ডকাপ ঠিকই আছে, রশিও ঠিকই আছে, শুধুমাত্র হাতগুলো একটু পরিবর্তন হয়ে গেছে। কোথায় গেল ক্ষমতার দাপট? কোথায় গেল টাকা পয়সার দাপট? আমার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে রাষ্ট্রের চেয়ারে, ক্ষমতার চেয়ারে বসাইতে পারে। আমার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আবার নামাইতে পারে, পারে কি পারে না? আল্লাহ কয়, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাকে ইচ্ছা সম্মান দিতে পারে, আমার আল্লাহ তাকে ইচ্ছা আবার বেইজ্জতি করতে পারে, পারে কি পারে না? মুসলমান এই জন্য চিন্তা ভাবনা করে দেখেন, মাত্র ছয় মাস সাত মাস আগের কথা অনেকেই বলা বলি করেছি, কেউ বলেছি বিয়াল্লিশ, কেউ বলেছেন বাউন্ন, কেউ অনেকে ঠাট্টা করে বলতাম যতদিন হায়াত ততদিন আল্লাহর সাথে চুক্তি করে আসতে ক্ষমতার চেহারার ছাড়া লাগবে না। আর সে আজিমের মালিক আল্লাহ একটু চাবি ঢিলাই দিছে, বিয়াল্লিশে কাজ হয় নাই, বাউল্লিশে বাউন্নতে কাজ হয় নাই, আজীবনে কাজ হয় নাই, মাত্র চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় দিয়া আর সে আজিমের মালিক আল্লাহ রাষ্ট্রীয় চেয়ার থেকে নামাইয়া বাংলাদেশে জায়গা হয় নাই, ভারতে পাঠাই দিছে।
ঠিক। ইসলামের শত্রুরা আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
মুসলমান ক্ষমতার দাপট চিরস্থায়ী থাকবে না। কারণের ঘটনা আল্লাহ কোরআনে কেন আনলেন? ফিরাউনের ঘটনা আল্লাহ কেন আনলেন? অহংকারী দেখানোর জুলুম করার কারণে পতন তাদের ঘটেছে। এই ঘটনা আমি আপনি জেনে কি করবো? যেই কারণে তাদের পতন ঘটছে ওই কাজগুলো করা যাবে না। এখন যারা আনন্দ উল্লাস করেন, যারা জুলুমবাজিতে মেতে উঠছেন, আর সেই জুলুমের কারণে তাদের পতন ঘটছে, একই জুলুম যদি আপনারা করেন আমরাও করি। আর আল্লাহ তো তাদেরকে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় দিছে, এই জুলুমের কারণে আল্লাহ আমার আপনার বিশ মিনিট সময় দিতে পারে নাও পারি।
এই জন্য ক্ষমতা থাকলেই অপব্যবহার করা যাবে না। ক্ষমতার মালিক কে? ক্ষমতা দিয়ে আল্লাহ বান্দার পরীক্ষা করে, সুযোগ পাইলে কি সৎ ব্যবহার করো না অসৎ ব্যবহার করো, একটু চিন্তা ভাবনা। এই জন্য মুসলমান এই দুনিয়াটা আমার আপনার টাকার জায়গা না। মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে গেলে পেয়ে যাবো আমি আপনি জান্নাত এবং জাহান্নামের খবর। আরে কবরটা হবে কারোর জন্য জান্নাতের টুকরা, কারো হবে জন্য হবে জাহান্নামের টুকরা। ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাইতে পারি, কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের টুকরা। আর ঈমান আর আমল যদি নিয়ে কবরে যাইতে না পারি, কবরটা হবে আমার আপনার জন্য জাহান্নামের টুকরা। মুসলমান, ওই যে কিয়ামতের ময়দানটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটবে। আরে যেই দিন পিতা পুত্রের কাছে আসবে না, পুত্র পিতার কাছে আসবে না, মা সন্তানের কাছে আসবে না, সন্তান মার কোনো কাছে আসবে না। ও মুসলমান, ওই দিন ঈমান আর আমল না থাকলে আমার আপনার কিন্তু উপায় থাকবে না। এই কিয়ামতের ময়দানটা অত্যন্ত কঠিন মুসিবতের দিন। আর এই দিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, মা সন্তানের কোনো কাজে আসবে না, বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, ভাই বোনের কোনো কাজে আসবে না, বোন বোনের কাজে ভাইয়ের কোনো কাজে আসবে না। মুসলমান, ওই দিন একমাত্র ঈমান আর আমলকে দুনিয়ার লোকেরা জিজ্ঞাসা করে, বাহলুল আল্লাহর জমিন সফর করলা, দুনিয়ার মধ্যে আসতে বাহলুল কয়, দুনিয়ার মানুষ আল্লাহর জমিন সফর করলাম, দুনিয়ার শুধু পাইলাম হাসি আর কান্না। দুনিয়ার মানুষ কেউ হাসে কেউ কাঁদে, এর নাম হলো দুনিয়া। দুনিয়া লোকেরা জিজ্ঞাসা করে, বাহলুল জমিন সফর করলাম, এক বাড়িতে বাড়ির মধ্যে ঢুকে জিজ্ঞাসা করলাম, তোমরা কেন মিষ্টি বিতরণ করো, আনন্দ উল্লাস করো? বা অমুকের নবজাতক সন্তান দুনিয়া আসছে, কেউ বলে অমুকের ভাতিজা হইছে, অমুকের বলে অমুকের ভাগ্য হইছে, এই জন্য আমরা আনন্দ উল্লাস করি। বাহলুল মাজজুব ওখান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলাম। দেখলাম এক বাড়ির লোক শুধু কাঁদে আর কাঁদে। বাড়ির মধ্যে ঢুকে জিজ্ঞাসা করলাম, তোমরা কেন কাঁদো? বাড়ির থেকে আওয়াজ আসলো, অমুকের বাবা দুনিয়ার থেকে চলে গেছে, অমুকের মামা দুনিয়ার থেকে চলে গেছে, অমুকের চাচা দুনিয়ার থেকে চলে গেছে, এই জন্য কাঁদি। তাই বাহলুল কয়, দুনিয়ার মানুষ আল্লাহর জমিন সফর করলাম, দুনিয়ার মানুষ কেউ হাসে কেউ কাঁদে, এর নাম হলো দুনিয়া। মুসলমান, দুনিয়ার মানুষ কেউ হাসে কেউ কাঁদে, এর নাম হলো দুনিয়া। আখিরাতের ময়দানে কেউ হাসবে কেউ কাঁদবে, এর নাম হলো আখিরাত। আমল নামা যাদের ডান হাতে দেওয়া হবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমল নামা যাদের বাম হাতে আসবে, কান্না করতে করতে জাহান্নামে চলে যাবে। তাই দুনিয়ার মানুষ কেউ হাসে কেউ কাঁদে, এর নাম হলো দুনিয়া। আর আখিরাতের ময়দানে কেউ হাসবে, কেউ কাঁদবে, এর নাম হলো আখিরাত। পার্থক্যটা কি? পার্থক্য কি? পার্থক্য হলো দুনিয়ার হাসি কান্নার শুরু আছে, শেষ আছে। আখিরাতের হাসি কান্নার শেষ আছে, শুরু আছে, শেষ নাই। দুনিয়ার হাসি কান্নার শুরু আছে, শেষ আছে। আখিরাতের হাসি কান্নার শুরু আছে, এর শেষ নাই, কুল কিনারা না। মুসলমান, এই জন্য এই দুনিয়াটা আমার আপনার থাকার জায়গা না। ইচ্ছা করলে আমি আপনি থাকতে পারবো না। আল্লাহ এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল করে যদি কবরে যাইতে পারো, বান্দা তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা ভাবনা নাই, আমি আল্লাহ তোর জন্য জান্নাতুল ফেরদাউসের বরাদ্দ দিয়ে দিব। এক নাম্বার ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, নেক আমল করে যদি কবরে যাইতে পারি, কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের টুকরা। আল্লাহ আমার আপনার জন্য জান্নাত, এমন সুন্দর জান্নাতে বরাদ্দ দিবেন। নবী আমার বলেন, মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার। তুলে তুলে গাইবে কত গান, এমন সুরে গান, হরফের মুগ্ধ হয়ে আশিক মুমিনের বছর সত্তর হবে কত, লজ্জাত না কমবে কবু কমবে না, যতই করিবে প্রেম বাড়িবে ক্ষমতা, নামাজ রোজ কোষে তা নাই কোনো কাম, কেবল খানা পিনা প্রেম প্রীতি আনন্দ আরাম। এই জান্নাত আমরা চাই কি চাই না? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? আল্লাহ কবুল মঞ্জুর করাও, আল্লাহ জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মালিক আমাদের সকলকে বানায় দাও, মালিক আমাদের সকলকে বানায় দাও। এ যুবক ভাই, জান্নাত তোমার জন্য সহজ, আমার না আপনার জন্য সহজ। আরে দুনিয়ায় যার পিতা মাতা বেঁচে আছে তার জন্য জান্নাত ইনকাম করা সহজ। নবী আমার বলেন, এ যুবক, তোর পিতা মাতার চেহারার দিকে একবার নেক নজরে তাকাবি, সঙ্গে সঙ্গে তোর আমলনামা একটা কবুলিয়ত ধরো সব। ধরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর দ্বিতীয়বার যদি তাকাই, নবী বলেন দ্বিতীয় একটা কবুলিয়ত হজের সওয়াব। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর দ্বিতীয়বার যদি তাকাই, নবী বলেন দ্বিতীয় একটা হজের সওয়াব। তো আল্লাহ সাহাবায়ে নবী নবী আমার বলেন, এই যুবক একশত বার তাকাবি একশত হজের সওয়াব, এক লক্ষ বার তাকাবি এক লক্ষ হজের সওয়াব। তোর পিতা মাতার চেহারার দিকে নেক নজরে এক কোটি বার যদি তাকাইতে পারিস, তোর আমলনামা এক কোটি কবুলিয়ত হজের সওয়াব। সমস্যা হলো মুসলমান বর্তমান পিতা মাতার চেহারার দিকে ওরে যুবকের সন্তানের টাকা থাকে ঠিকই আছে, বর্তমান অধিকাংশ যুবক পিতামাতার চেহারার দিকে নেক নজরে তাকায় না। অধিকাংশ যুবক বর্তমান পিতামাতার চেহারার দিকে গজবের নজরে তাকায়, ঠিক কিনা? বর্তমান যুবক পিতামাতা বর্তমান সমাজে সবচেয়ে মাথার বোঝা হয়ে দাঁড়াইছে। ও যুবক, চিন্তা ভাবনা করে দেখো, কোন পিতামাতার কলিজা আঘাত দাও, এই পিতামাতার তুমি দুনিয়ার মুখ দেখলা, আরে তুমি মাত্র সবে মাত্র কয়েকটা দিনের কথা চিন্তা ভাবনা করো, যেই দিন তোমার পকেটে পাঁচটা টাকা ছিল না, দুইটা টাকার জন্য তোমার পিতা মাতার পিছনে গুরু গুরু করে দৌড়ে তা করে তোর পিতার কামলা চলে না, রিক্সা আর ভ্যান ড্রাইভিং করতে পারে না, তোর পিতা মাতার পকেটে টাকা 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 নাই, তোমার বাবার পকেটে টাকা নাই, তোর সন্তানের কান্নার আওয়াজ পিতা মাতার কলিজায় এমন ভাবে আঘাত করে করে তোরের পরের কাছ থেকে ধার করতে হলো, তো সন্তানের মাইনেটা আগে পরিশোধ করে, ঠিক কিনা? ও যুবক, তোমার পিতা মাতা আজকে বৃদ্ধ হয়ে গেছে, ঠিক মতো চলাফেরা করতে পারে না, ইনকাম করতে পারে না, কামলা দিতে পারে না, রিক্সা ভ্যান ড্রাইভিং করতে পারে না। ওরে যুবক, তোর পিতা মাতাকে বৃদ্ধ হয়ে গেছে, ওরে বুক ভরা আশা নিয়ে ঘরে বসে থাকে, আমার আব্দুর রহমান কখন বাড়িতে আসবে, আমার আব্দুল করিম কখন বাড়িতে আসবে, আমাকে বিশটা টাকা দিবে, আর ওই চাঁদপুর বাজারে যাবো, এক কাপ চা পান করবো, একটা বিস্কুট খাবো। ও সন্তান, এই বুক ভরা আশা নিয়ে তোর পিতা মাতা আজকে ঘরের মধ্যে চিৎকার করে কান্দে, এই পিতা মাতার জন্য বিশটা টাকা তোর জোটে না, অথচ শত শত টাকা এস এম এস কিনিয়া, এমবি কিনিয়া, বন্ধু আর বান্ধবের সাথে রাতের আধারে এস এম এস করে কি করে দাও, খরচ করে দাও। এখানে কি জবাব দিবি রে পিতা মাতা, আপনাদেরকে কি জবাব দিবি রে তোমার তুই কালকে আমাদের ময়দানে? ওরে কোন পিতা মাতার কলিজা আঘাত দাও, তিন ব্যক্তির দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। ওর মধ্যে এক ব্যক্তি পিতা মাতা যখন পিতা মাতার জন্য পিতা মাতা সন্তানের জন্য যখন দোয়া করে, সঙ্গে সঙ্গে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বদদোয়া যদি করে সঙ্গে সঙ্গে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এবার বলতে পারেন যে হুজুর কই দোয়া কবুল হয়? মুসলমান কবুল হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না? হয়তো কারোটা দুনিয়ায় বাস্তবায়ন দুই দিন আগে অথবা পরে। আরে বিশ্বাস যদি না হয়, এই যে ফরিদপুর শহরে যাবেন, দেখবেন ওই সালতা রোডে ঢোকার সময় মন্ডল ভাটা নামক একটা স্থান আছে। নগদ ঘটনা, আজ থেকে সাত আট মাস আগের ঘটনা, আর সাত আট মাসের একটু বেশি হয়েছে। একটা বৃদ্ধ মানুষ চুল দাড়ি পেকে গেছে, দেখা হলে চাচা দু চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ চাচা হুজুর, আমি আল্লাহকে বললাম কি, আর আমার আল্লাহ দেখাইলেন কি? আমি বললাম চাচা কি হয়েছে? আমার একটা মাত্র কলিজার টুকরা সন্তান, অত্যন্ত আদর যত্ন করে লালন পালন করেছি, আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, অসুস্থ মানুষ, সময় সুস্থ সময় অসুস্থ, গরুর ঘাস কাটা দেরি হয়ে গেছি, এই অপরাধের কারণে সন্তান আমার কলিজা আঘাত করেছে। আমি মনের কষ্টে বলেছি, বাবা তুই আজকে আমি অসুস্থ মানুষ, আমার গায়ে আঘাত করলি, আমি অসুস্থ মানুষ, তোর প্রতিবাদ করতে পারবো না, মোকাবেলা করতে পারবো না, প্রতিশোধ নিতে পারবো না, তবে আমি পিতা হিসেবে তোকে ক্ষমা করলো, আর সাধবের মালিক আল্লাহ তোকে কোনোদিন ক্ষমা করবেন না। সকাল সাতটা দশটা সাড়ে দশটার সময় ঘটনা, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমার সন্তানটা অটো ড্রাইভার অটো চালায়, স্টক করেছে, ফরিদপুর মেডিকেলে ভর্তি করেছি, ফরিদপুর মেডিকেল ঢাকা মেডিকেলে রেফার করেছে। আমার সন্তান অ্যাম্বুলেন্সে যখন ঢাকা মেডিকেলে পৌঁছাইছে, কর্তব্যরত ডাক্তাররা আমার সন্তানটাকে মৃত্যু বলে ঘোষণা করেছি।
আজকের থেকে সন্তান হয়ে যাও, পিছনে দেখো অন্যায় করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আর পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করবো না, পিতামাতার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি? কে কে রাজি আছি? হাত টান টান করে, হাত টান টান করে, হাত টান টান করে, আল্লাহ হাতগুলোকে কবুল মঞ্জুর আমিন। মুরব্বী পিতামাতা আছে ভাই? মুরব্বী আছে নাকি? পিতামাতা হয়েছে? মুরব্বী পিতামাতা আছে ভাই? নাই। হাত উঁচু করলেন। আমার চাচাকে লজ্জা দেওয়ার জন্য না, একটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চাচাকে জিজ্ঞাসা করেছি। আমি ভাবি বুঝছি পিতা মাতা চাচার বেছে নাই, যে চাচাই দিতেই ভুল হয়ে গেছে। ভাবেন এরপর জিজ্ঞাসা করলাম, চাচা কেন উত্তর করলেন? একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য জিজ্ঞাসা করেছি। এক সাহাবী আল্লাহর রাসূলের দরবারে হুজুর, পিতা মাতা দুনিয়ার থেকে চলে গেছে, মাপ চাইতে পারে নাই, ক্ষমা চাইতে পারে নাই, দুর্ব্যবহার করেছি, অনেক কষ্ট নিয়ে পিতা মাতা দুনিয়ার থেকে চলে গেছে। ওই সময় বুঝিনি, এখন বুঝি আমার পিতা মাতা অত্যন্ত কষ্ট নিয়ে দুঃখ নিয়ে দুনিয়ার থেকে চলে গেছে। হুজুর, এমন কোন রাস্তা আছে, এমন কোন তরিকা আছে, এখন ওই কাজটা করলে এমন আমল আছে যে আমলটা করলে আমার মৃত্যু পিতা মাতা অত্যন্ত কবরে এসে সন্তুষ্ট হয়ে যাবে? নবী আমারও বলেন, সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত্রি মাগরিবের নামাজের পরে মাত্র দুই রাকাত নফল নামাজ পড়ে মৃত্যু পিতা মাতার জন্য একটু দোয়া করো। রব্বির রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার বলেন, সন্তানের চোখের পানি নাকের ডোকায় পৌঁছতে দেরি হবে, ওই সন্তানের পিতা মাতার গোড়া আযাব মাফ করতে আল্লাহর একটা সেকেন্ড দেরি হবে না। নবী আমার বলেন, এই আমলটা যদি করতে পারো, তোমার মৃত্যু পিতা মাতা অন্ধকার কবর এসে তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত্রে মাত্র দুই রাকাত নফল নামাজ পড়ে পিতা মাতার জন্য দোয়া করতে ঘন্টাখানিক সময় লাগবে না? পাঁচ দশ মিনিট, পাঁচ মিনিট বেশি কি লাগবে? এই পাঁচটা মিনিট মৃত্যু পিতা মাতাকে দিতে পারবো ইনশাল্লাহ। আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, এই দুইটা টাকা দান করলাম, আল্লাহ এই ওসিলায় আমার পিতা মাতার কবরের আযাবটাকে মাফ করে দিও।